এটা অপু বিশ্বাস? C C C C, weight loss করেছে এই জন্য শরীর প্রদর্শন করাতে হবে, এই ধরনের ছোট ছোট ড্রেস আপ করতে হবে। এক রুনা খানের কর্মকাণ্ড করে গেছে। রুনা খান যখন হেলদি ছিল তখন শাড়ি থ্রি পিস পরেছে, যখন ওয়েটটা লস করেছে তখন উনি শরীর প্রদর্শন করিয়াছেন যে দেখেন আমি কতটুকু ওয়েট লস করেছি, দেখেন কতটা আকর্ষণীয় করেছি। সেম কাজটা অপু বিশ্বাস করতেছে, দেখেন আমি কতটুকু নিজেকে আকর্ষণীয় করেছি, কতটুকু ফিট করেছি, দেখেন শরীরটা যদি এভাবে শর্টকাট ড্রেস না পরে তাহলে মানুষ বুঝবে না সে কতটুকু ওয়েট লস করেছে। এই শুরু হয়েছে তার খোলামেলা ড্রেস পরা। সে আগেও পরেছে কিন্তু এখন একটু বেশি করতেছে। এখন আমি ভাবছিলাম হয়তো দেশের বাইরে গিয়ে হয়তো শর্ট শর্ট জামা পরতেছে, শর্ট প্যান্ট পরতেছে, বিভিন্ন রিল দেখতেছি মানুষের। এখন দেখতেছি ছবিগুলো তার পেজ পেজ থেকেও দিয়ে এলো, আর এগুলা এগুলা কি ওনার সাথে যায়? উনি না বলে একদম শালীন পোশাক পরে এই ইন্ডাস্ট্রিতে, ফিল্ম ইন্ডাস্ট্রিতে উনি নাকি শালীন পোশাক ওনার হাত ধরে এসেছে, না হলে সবাই খুব অশ্লীল ছিল। উনি ইন্টারভিউতে এগুলো বলেছে। উনি শালীন নায়িকা হয়ে এখন অশ্লীল কেন ড্রেস আপ করতেছে? আর শরীর আকর্ষণীয়, মানে শরীর কতটুকু আকর্ষণীয় হয়েছে এটা মানুষকে দেখাচ্ছে। বাইরে বাইরে ভাই, আর অপু বিশ্বাসের জন্য আসলে খুব মায়া হয়, বেচারি বেশি দিন আর সুস্থ থাকবে না। কারণ কি, তার অসুস্থতা তার মধ্যে ঘিরে ধরবে। একটা শরীরের উপরে সে কতটুকু অত্যাচার করলে তার শরীরটা 160 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে যেতে পারে। মানে এতটা ভাবে, এতটা জিম যদি জিম করে, প্রাকৃতিকভাবে যদি জিম করে কমায়, তারপর শরীরের উপর এফেক্ট করতেছে। যদি ওষুধ খায়, মেডিসিন খায় বা স্যালাইন দেয়, কি ইনজেকশন ইনজেকশন আছে এগুলো দিয়ে যদি শুকায়, তাহলে দেখবেন দুদিন পর একটা বড় কোনো রোগে আক্রান্ত হবে। তখন আক্রান্ত যখন হবে তখন আসলে খারাপ লাগে, আক্রান্ত তো হতেই হবে। যেটা আসলে শরীরের প্রতি যদি আমি শরীরে মানে বহন করতে পারবো 50%, সেখানে যদি আমি 90% দিয়ে দিই তাহলে তো হবে না। শরীর, এটা তো শরীর, ঠিক না? এটা তো আপনি জন্তু না, লোহা লঙ্কর মানে তামা না, যায় যেভাবে ইচ্ছা সেভাবে আপনি শুধু মানে হাতুড়ি দিয়ে করবেন, হাতুড়ি দিয়ে মারতে থাকবেন আর এটা ঠিক হবে, তার এটা শরীর। তার জন্য আসলে মায়া লাগে। অপু বিশ্বাস আসলে বেশি দিন বাঁচবেও না, আর বেশি দিন সুস্থও থাকবে না, যে পরিমাণ শরীরের উপর অত্যাচার সে করেছে। শুধুমাত্র এই অত্যাচারটা করেছে একমাত্র বুবলিকে দেখানোর জন্য, এমনকি জনগণকে বোঝানোর জন্য যে আমি বুবলি থেকে অনেক বেশি সুন্দরী, অনেক যোগ্যতাবান, এগুলো বোঝানোর জন্য উনি ইংলিশে কোর্স পর্যন্ত করেছেন। মানে এক সাপ্তাহিক কোর্স করেছেন উনি, মানে মানুষকে, জনগণকে দেখানোর জন্য যে বুবলির চেয়ে ওনার যোগ্যতা বেশি, বুবলির চেয়ে অনেক বেশি সুন্দরী। সে জাস্ট মানুষকে দেখানোর জন্য এটাই করেছে। মানুষকে দেখিয়ে আর কতদিন সুখের অভিনয় করা যায়, কতটুকু সুস্থ থাকার অভিনয় করা যায়, এটাই দেখার বাকি।